আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আমি তুফাইল আহমেদ সৌরভ, আপনাদের সকলকে সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে ইউরোপ যাত্রা অনেকটা পথ অতিক্রম করতে হয়, অনেকটা সময় দিতে হয়, সমস্ত প্রসেসিংটা কিন্তু আমাদেরকে সম্পূর্ণ করতে হয়। দীর্ঘ একটা যাত্রায় আপনাদেরকে সাথে করে নিয়ে সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেড শতভাগ স্বচ্ছতার সাথে আপনাদেরকে দীর্ঘদিন যাবৎ সেবা দিয়ে আসছে। এই মুহূর্তে সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেডের হাতে সার্বিয়ার বেশ কিছু রেডি কন্ট্যাক্ট ডিমান্ড এসেছে। আমি এক এক করে আপনাদেরকে সেই ডিমান্ডগুলো বলছি। শুধুমাত্র যারা কন্ট্যাক্ট প্রসেসে যেতে ইচ্ছুক সার্বিয়াতে কম সময়ের মধ্যে, যারা কাজ জানেন অথবা কাজ শিখে সার্বিয়াতে আপনারা যেতে চান, তাদের জন্যই কিন্তু এই কন্ট্যাক্ট ডিমান্ডগুলো। প্রথমত যারা দক্ষ শিপইয়ার্ড কর্মী আছেন, আপনারা সার্বিয়ার জন্য ফাইল দিতে পারেন। শাটারিং কার্পেন্টার, পেইন্টার, যারা রঙের কাজ জানেন তারা সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। Electrician, plumber, welding, heavy driver, তারপর হচ্ছে ভেকু driver, J C B operator, welder, two G, three G, four G, six G, T I G, M I G, A R C, যারা এই রিলেটেড যে কোনো একটি জানেন তারাও কিন্তু আমাদের কাছে আপনার ফাইলটি দিতে পারেন। সুতরাং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যে কোনো বিষয় জানার জন্য কল অথবা মেসেজ করে আপনার প্রশ্নের উত্তরটি পেয়ে যেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।